আজকে আমি আপনাদেরকে এমন একটি পাকোড়া করে দেখাবো যেটা খেতেও খুব টেস্টি হয়ে থাকে, আবার শরীরের জন্য অনেক উপকারী একটি হেলদি একটি পাকোড়া। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং সবাই আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং হেলদি আছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব ইজিভাবে করে দেখাচ্ছি এই পাকোড়াটা। এই পাকোড়াটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টিও হয়, আবার শরীরের জন্য তো উপকারী অবশ্যই। এটি হচ্ছে পুদিনা পাতার পাকোড়া। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পুদিনা পাতা নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি ঝাল যে যতটুকু খান ওই অনুযায়ী কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি এক বাটি করে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণটা দিব। তারপর দিয়ে এখানে এই পাতাগুলো কিন্তু আগে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং আধা চা চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা। দিয়ে এখন আমি দিচ্ছি হলুদের গুঁড়া হচ্ছে এক চা চামচ এবং মরিচের গুঁড়াও দিচ্ছি এক চা চামচ। এখানে মরিচের গুঁড়াটা কিন্তু যার যার ঝাল অনুযায়ী দিয়ে নেবেন, যেহেতু পাকোড়া একটু ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। তারপর আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ এবং তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এক চা চামচ। দিয়ে এখন আমি এগুলো সবগুলো খুব ভালোভাবে হাত দিয়ে একদম ভালোভাবে মথে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এই পাতাটা একদম সফট হয়ে না আসে। তো যেহেতু লবণ দিয়েছি এবং সব রকমের মশলা দিয়েছি, দিয়ে এখন এটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে মথে নিলেই দেখা যাবে যে পাতাটা কিন্তু অনেকটা সফট হয়ে আসবে এবং এটা এই পাতাটা থেকে কিন্তু পানি উঠবে। এই পানিটা দিয়েই কিন্তু আমরা পাকোড়ার বাইন্ডিংটাও তৈরি করব। এখানে এক্সট্রা কিন্তু কোনো পানি দিতে হবে না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া এক বাটি পরিমাণ এবং আধা বাটি পরিমাণ হচ্ছে বেসন। এখানে আপনারা চাইলে কিন্তু বেসনের পরিবর্তে আটা অথবা ময়দাও দিতে পারেন, কিন্তু চালের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাকোড়াটা অনেক ক্রিস্পি হয়। আর পাকোড়া যদি ক্রিস্পি হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এখন এগুলো আবার আমি ভালো করে হাত দিয়ে একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। তো মাখতে মাখতে এক পর্যায়ে দেখবেন যে হাত দিয়ে যখন আমরা মুঠ করে ধরবো তখন দেখবো যে এটা কিন্তু খুব সুন্দরভাবে একদম বাইন্ডিংটা হয়ে গেছে, লেগে গেছে। তখনই বুঝতে হবে যে হ্যাঁ মাখানো হয়ে গেছে। এই যে চাপ দিলেই দেখেন কি সুন্দর একদম লেগে যায়, খুলে আসে না। তো এরকম পর্যায়ে আমরা এটা ঠিক রেখে দিব, নর্মালি রেখে দিব পাঁচ মিনিটের মতো।
আর অন্যদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে হচ্ছে আমরা খাবারের তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। এই যে দেখতে পাচ্ছেন যে একদম কিন্তু সফট হয়ে গেছে পাতাগুলো এবং খুব সুন্দর বাইন্ডিং হয়ে যায়, একটু হাতে চাপ দিলেই হয়ে যায়, কিন্তু এত বেশি কষ্টও করতে হচ্ছে না। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা ফ্লেমটা মিডিয়াম করে দিব, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না, তাহলে উপর দিয়ে তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম ফ্লেমে আমরা উল্টে পাল্টে সুন্দর করে একদম ক্রিস্পি করে ভেজে নিব। আপনারা কিন্তু চাইলে এটা ডুবা তেলেও ভাজতে পারেন। আমি এখানে যেহেতু বেশি একটা ডুবা তেলে ভাজছি না, মিডিয়াম তেল দিয়েছি। আর এটা যেহেতু আমি এখানে সরিষার তেল দিয়েছি সেই জন্য দেখতে পাচ্ছেন যে অনেক বাবল ক্রিয়েট হয়েছে। নর্মালি অন্য তেলে যে কিন্তু হয় না, কিন্তু সরিষার তেল দিলে এরকম বাবলটা হয়, সেজন্য ভালোভাবে দেখাও যাচ্ছে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখানে গোল্ডেন ব্রাউন করে আমি উল্টে পাল্টে সবগুলো পাকোড়া ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন আমি সুন্দর করে একটি কিচেন পেপারের উপরে সুন্দর করে বিছিয়ে দিব। তাহলে এই যে এক্সট্রা তেলের যে বাবলগুলো এগুলো সব দেখা যাবে একটু পরেই কিন্তু সোক করে নিবে এবং আর থাকবে না। এই তো বাস তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু পুদিনা পাতার পাকোড়া। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।